সৌদি জাওয়াজাতের নতুন আইনটি ইতিমধ্যে কার্যকর করে ফেলা হয়েছে। আমরা দুই দিন আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে সৌদি জাওয়াজাত একটি সিস্টেম ঘোষণা করেছে। এখন থেকে ইকামার মেয়াদ ত্রিশ দিনের কম থাকলে কোনো কর্মী এক্সিট লাগাতে পারবে না। এটা কিন্তু তখনও বাস্তবায়ন হয়নি, শুধুমাত্র ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু গতকালকে আমরা শতভাগ শিওর হতে পেরেছি যে এই নিয়মটি ইতিমধ্যে কার্যকর হয়ে গেছে। অনেকের ইকামার মেয়াদ ত্রিশ দিনের নিচে থাকা অবস্থায় তারা এক্সিট লাগানোর চেষ্টা করেছেন, কিন্তু তারা তাদের এক্সিট লাগাতে ব্যর্থ হয়েছেন। তাদেরকে বলা হচ্ছে আগে ইকামা রিনিউ করো, তারপর তোমার এক্সিট লাগাও। তো গত দুই দিন আগে আমরা আপনাদেরকে শিওর করেছিলাম যে এই নিয়মটি শুধুমাত্র ঘোষণা হয়েছে, এখনও কার্যকর হয়নি। আজকে আপনাদেরকে শতভাগ শিওর হয়ে জানাচ্ছি যে এই নিয়মটি ইতিমধ্যে শতভাগ কার্যকর করে ফেলা হয়েছে। যাদের ইকামার মেয়াদ ত্রিশ দিনের কম আছে, আপনারা কিন্তু এখন চাইলে আর এক্সিট লাগাতে পারবেন না। অবশ্যই যদি আপনি এক্সিট লাগাতে চান এবং সৌদি আরব ছেড়ে একেবারে চলে যেতে চাচ্ছেন, তাহলে আপনাকে ইকামার মেয়াদ এক মাসের বেশি থাকা অবস্থায় চেষ্টা করতে হবে এক্সিট লাগানোর জন্য। যদি আপনি চিন্তা করেন যে না, আমার ইকামা দশ দিন বা পাঁচ দিন মেয়াদ থাকা অবস্থায় আমি এক্সিট লাগিয়ে ফেলব এবং আরও ষাট দিন অতিরিক্ত সৌদি আরবে থাকার চেষ্টা করব, তাহলে কিন্তু আপনি কখনোই এই সিস্টেমটি করতে পারবেন না বা সৌদি আরবে থাকতে পারবেন না, কারণ এই সিস্টেমটি ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। মনে রাখবেন, যদি আপনার ইকামার মেয়াদ দুই মাসের কম থাকে কিন্তু ত্রিশ দিনের বেশি থাকে, তাহলে আপনার ইকামার মেয়াদ যতদিন, এক্সিটের মেয়াদও ততদিনই পাবেন। এর বেশি কিন্তু আপনি কখনোই এক্সিটের মেয়াদ পাবেন না। আপনি এক্সিটের মেয়াদ ষাট দিন পেতে হলে অবশ্যই আপনার ইকামার মেয়াদ ষাট দিনের বেশি হতে হবে। তা না হলে আপনার ইকামার মেয়াদ ষাট দিনের কম থাকলে আপনি এক্সিটের মেয়াদও ষাট দিনের কম পাবেন। ধরুন উদাহরণ হিসেবে আপনার ইকামার মেয়াদ পঁয়ত্রিশ দিন আছে। আপনি এখন এক্সিট লাগিয়ে ফেলছেন এবং দেশে চলে যাচ্ছেন। এক্ষেত্রে আপনার এক্সিটের মেয়াদ কিন্তু পঁয়ত্রিশ দিন থাকবে। ইকামার মেয়াদ যতদিন অতদিন এক্সিটের মেয়াদ থাকবে। যদি ষাট দিনের বেশি আপনার ইকামার মেয়াদ থাকে, তিন মাস বা চার মাস, তাহলে আপনি এক্সিটের মেয়াদ ষাট দিন পাবেন। অন্যথায় ষাট দিনের নিচে হলে আপনি ইকামার মেয়াদ যতদিন, এক্সিটের মেয়াদও ততদিন পাবেন। আবারও বলছি, সৌদি জাওয়াজাতের নতুন নিয়মটি কিন্তু ইতিমধ্যে শতভাগ কার্যকর হয়ে গেছে। যাদের ইকামার মেয়াদ ত্রিশ দিনের কম, তারা কিন্তু এক্সিট লাগাতে পারছে না বা এক্সিট লাগাতে ব্যর্থ হচ্ছে। সেক্ষেত্রে ভুলেও অপেক্ষা করবেন না যে ইকামার মেয়াদ কিছুটা কাছেই আসুক, তারপর এক্সিট লাগানোর চেষ্টা করবেন। চেষ্টা করবেন আপনার ইকামা এক মাসের বেশি থাকা অবস্থায় এক্সিট লাগিয়ে ফেলার। তাহলে আপনি ধীরে সুস্থিতে সৌদি আরব ছাড়তে পারবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং যদি আপনি আমাদের নিউজ টোয়েন্টি ফোর একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন।